যে বিডিআর হত্যাকাণ্ড নিয়ে কোনো কমিশন হচ্ছে না তা আমি আগে জানলাম কীভাবে যারা জানিয়েছে তারাই জানিয়েছে যে সামনে অবস্থা খুব ভয়াবহ বিএনপি সহ অনেক লোকজন আছেন তাদের কিছু কিছু লোকজন মুখ পুষে ফেলেন যে ইলিয়াস ভাই হলো গিয়ে আমাদের শত্রু ইলিয়াস ভাই মনে নতুন কিছু বোধ চায় আমরা নতুন কিছু চাই না আমরা দেশে নির্বাচিত সরকারই চাই যে সরকারের কাছে আমাদের কিছু চাওয়া ছিল সেই চাওয়াগুলো পূরণ যে হবে না সেটা কবে জানলাম বিডিআর হত্যাকাণ্ড নিয়ে যেসব জওয়ানরা জেলখানায় আছে আমি কল্পনাও করি নাই যে পাঁচ তারিখের পরে প্রথম শুনানি যেটা হইল সেখানে তাদেরকে ছাড়বে না কিন্তু ছাড়া হয়নি কেন ছাড়া হয়নি এটা আমাকে প্রচন্ড রকমের অবাক করেছে তারপর থেকে কিন্তু আমি এই আসিফ নজরুলদের আপনার ই করা শুরু করেছে কারণ কি খবর তো আছে যে বিডিআরের এই যে জওয়ান এই বিডিআর জওয়ানদেরকে তারা ছাড়বে না কারণ এদের কাছে অনেক তথ্য আছে যে তথ্য তারা বের করতেছে না পাঁচ তারিখ থেকে আজ পর্যন্ত এর মাঝখানে দুইজন জওয়ানকে মারা হয়েছে সামনে নয় তারিখে একটা শুনানি আছে জামিন শুনানি চার নাম্বার শুনানি পাঁচ তারিখের পরে তিনটা শুনানির ভেতরে যে ছাত্র নেতারা আছেন সমন্বয়করা তাদেরকেও আমি বলেছি যে ওদের শুনানির দিন যাবেন সব শেষ শুনানিতে তাদেরকে খুব অনুরোধ করেছিলাম যাবেন কেউ যায় নাই কোনো মিডিয়াও যায় না তাদেরকে না করে দেওয়া হয় সব বেশি আলোচনায় না আনতে নয় তারিখে আরেকটা ইয়ে আছে আমি প্রথম যেদিন দেখলাম যে এরা কেউ যায় না সব শেষ ইয়েতে তাদেরকে অনুরোধ করলাম হাসনাদ সহ সবাইকে অনুরোধ করলাম যে ভাই একটু যাই আমাদের এটার ব্যাপারে ওরা ওইখানের পরিবারগুলো থাকবে সে পরিবারগুলো দেশের বিভিন্ন জায়গা টাইগা থেকে আসলো কেউ গেল না জামিন হয় না একটার পর একটা শুনানি শুনানি বিডিআর হত্যাকাণ্ডের বিচার যদি হয় তাহলে এই দেশে অনেক কিছু পরিষ্কার হয়ে যাবে এই কারণে বিডিআর হত্যাকাণ্ড নিয়ে তারা বিচার করবে না আপনাদের মনে আছে বিএনপির পিন্টু ভাই পিন্টু ভাইকে জেলখানায় স্বাভাবিক মৃত্যু হয়নি তাকে মেরে ফেলা হয়েছে কারণ পিন্টু ভাইকে যদি বাঁচিয়ে রাখতো তাহলে পিলখানা হত্যাকাণ্ড নিয়ে অনেক ঘটনা বের হয়ে যেত এই কারণে তাকে মারা হয়েছে এখন এই যে বিডিআরের যারা সৈনিক আছে আমি যে আমার যেটা আমি এটা আমার কাছে কেউ কিছু বলে না কিন্তু আমার ধারণা ধরেন সব শেষ এখানে যে ইয়েটা এই শুনানির পরে যে মাঝখানে যে সময়টা এই সময়ের ভিতরে তারা একটা পরিকল্পনা করতে পারে যেহেতু এটা নিয়ে অনেক আলোচনা হচ্ছে আমরা এখান থেকে কয়েকজন সৈনিক ছাড়বো সবাইকে ছাড়ে না কান কেটে কান কেটে ফেলে দেবো যদি সৈনিককে সবাইকে ছাড়ে আরেকটা চ্যালেঞ্জ নিলাম যান ভিডিও রেখে দিলাম তো ভিডিওটা রেখে দেন নয় তারিখ জানুয়ারি নয় তারিখের পরে তারপরে এটা নিয়ে আপনার চ্যালেঞ্জ আমার এটা গ্রহণ করবে তো এদেরকে ছাড়া হবে না প্রথম ঘটনার পর থেকে বুঝলাম যে না আমরা তো আসলে বিজয় উদযাপন করলাম এত নাচাগানা করলাম এই সরকার তো আসলে আমাদের সরকার না এদের ভেতরে ডক্টর মোহাম্মদ ইউনুসকে সামনে রেখে সব ভেজাল চিটা সব এটার ভেতরে ঢুকিয়ে দেওয়া হয়েছে ইন্ডিয়ান পুরো সেকেন্ড লেয়ারের যা আছে সব এই জায়গায় বসানো ডক্টর মোহাম্মদ ইউনুস চাইলেও কিছু করতে পারে না এখন ডক্টর মোহাম্মদ ইউনুসের সামনে রাস্তা একটাই আছে উনি যে কোনো দিন শুনবেন যে উনি চলে গেছে দেশ থেকে এরপরে কি হবে পুরো সেট আপ সাজিয়েছে আসিফ নজরুল মাহুজ আনা মতিউর রহমান সব জায়গায় বিএনপির কিছু লোকজন আছেন তাদের খুব মনে হয় আমার নিয়ে মনে হয় খুব কষ্ট কিছু মানে আমি ঢালোভাবে বিএনপি জামাত কিনে ঢালোভাবে কথা বলার মতো স্পর্ধা আমি দেখাইতে পারবো না এই দলের মানুষ আমাকে প্রচণ্ড ভালোবাসেন আমাকে প্রচণ্ড শ্রদ্ধা করেন তাদের নিজেদের মানুষ মনে করেন তারা ধান খেতে ঘুমিয়েছেন তাদের অনেক মানুষ হত্যার শিকার হয়েছে এই সব শেষ আন্দোলনেও নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ জামাত এবং এই বিএনপির লোকজন মারা গিয়েছেন শহীদ হয়েছেন যারা অতএব আমরা এদের ব্যাপারে কথা বলতে গেলে রেসপেক্ট করে কথা বলতে হবে আমার ব্যাপারে কথা বলতে গেলেও একটু রেসপেক্ট দেখায় কথা বলতে হবে আমাকে বলা হয়েছে যে জামাতের একটা গতকালকে একটা প্রতিবাদ জানিয়েছে আমার একটা বক্তব্যে সেই বক্তব্য হচ্ছে আমি বলেছি জামাতের যে আমির আছেন ওই যে তাহের সাহেব এই তাহের হচ্ছে রয়্যাল লোক এটা বলার পরে তারা বিবৃতি প্রতিবাদ জানিয়েছে আমার এই বক্তব্যের আমি এটাকে খুব পজিটিভলি নিয়েছি কারণ জামাতের একটা সংগঠন তাদের সাংগঠনিক একটা পদক্ষেপ থাকে এটা কোনো ব্যাপার না আমি ওনাদের ওই ফেসবুক পেজেও জামাত ইসলামের যে পেজ আছে সেখানে গিয়ে জামাতের লোকজনের বক্তব্য দেখেছি কমেন্ট দেখেছি আমার কাছে খারাপ লাগে নাই ওনারা মানে খুবই বন্ধুসুলভ আচরণ করেছেন তবে জামাতের কাছে আমার অনুরোধ থাকবে যে অভিযোগটা আমি শুনেছি এটা তো আমার নিজের বানানো না এটা আপনাদের ভেতর থেকে আমাকে জানিয়েছে তার বাড়িতে নইমুল ইসলাম খান তার বাড়িতে ছিল ইসলাম খান তার বাড়িতে ছিল এবং আবু তাহের সাহেব তাকে পালাতে সহযোগিতা করেছেন এই ছাড়াও জামাতের আর অনেকজনের ব্যাপারে এই বিষয় আছে শামাওবায়দ বিএনপির সব তথ্য ভারতে পাচার করে শামাওবায়দের সাথে এখনও শেখ কথা হয় বিএনপিকে বলে রাখলাম আপনারা সাবধান থাকবেন আমি যদি নাকি কোনো কথা বলি কথা বিএনপি বা জামাতের ক্ষতি করার জন্য না জামাত ইসলাম যেটা করেছে বিবৃতি দিয়েছে কোনো সমস্যা নেই আমি আমার কথা বলেছি আমার এটা রেসপেক্ট রেখে বলছি এটা নিয়ে তদন্ত করবেন যদি আসলেই কোনো কিছু পাওয়া না যায় আমি তাইবার আছে আবার পৌঁছে নিব তো এই যে বিএনপি জামাতের লোকজন ওনারা কিছু কিছু লোকজন যে মনে করেন যে আসিফ নজরুল হচ্ছে তাদের লোক তাদেরকে বলবো তারেক রহমানের বক্তব্য শোনেন তারেক রহমান আপনার মনে হয় এমনিতেই বলে যে সামনে নির্বাচনটা করি নির্বাচন এমনিতেই বলেন যে আপনারা মনে করবেন না যে আমরা ক্ষমতায় চলে এসেছে এগুলো এমনিই বলে না কিন্তু তারেক রহমান খবরগুলো জানে তারেক রহমানকে মাইনাস করার জন্য কত ষড়যন্ত্র চলছে এবং সেইটার পার্ট হচ্ছে এই আসিফ নজরুল রেজওয়ানা বন্যা আরেকটা আছে ওদের সাথে ওয়াহেদ ওয়াইদ মাহমুদ তো নামটা ভুল করছে কিনা জানি না এই এরা এই এই গম এই গম গত সপ্তাহে আসিফ এই ডক্টর মহম্মদ ইউনুস তিনি বলেছেন যে পঁচিশে মাঝামাঝি বা শেষের দিকে আমরা একটা নির্বাচনের দিকে ইয়ে করি তিনারা যাবেন না তিনি হাতের কথা ছাব্বিশে শেষে গিয়ে আমরা ইয়ে করবো চিন্তা করবো এর মাঝখানে সেটা শেষ হয়ে যাবে সব শেষ বিএনপির ভাইদেরকে বলতে চাই সব শেষ দুদকের একজন চেয়ারম্যান আপনাদের দলের ক্যান্ডিডেট ছিল সে বিএনপি করে না খুব সৎ মানুষ বিএনপির ভয়ঙ্কর রকমের খুবই সুন্দর একটা ইয়ে ছিল আমার জীবনে আমি যত মানুষ সম্পর্কে জানি একজন জানতে পারি এই বিচারক মোতার হোসেন তাদের মধ্যে একজন সৎ মানুষ এই এই মানুষটাকে আসিফ নজরুল এই রেজনা ডক্টর মোহাম্মদ চেয়েছিল ইয়ে ইয়ে হোক তাকে হইতে দেওয়া হয়নি অর্থাৎ বিএনপি লোকজন খুব সাবধানে কথা বলেন আমাদের মির্জা আব্বাস ভাই মির্জা আব্বাস ভাই বললো যে ইয়ে করবে বিদেশে কিছু লোকজন বসা খায়দা না ইউটিউবে কথাবার্তা বলে মির্জা আব্বাস ভাই এই কথাটার জন্য কোন এক জায়গায় সরি বলে দেন তার একদিন আগে সম্ভবত পিনাকিদা তার ব্যাপারে একটু কথা বলছিল এই তিনি এটা বলে ফেলেন ছয় মাস হয় নাই ভাই এখনো ছয় মাস আগে আপনাদের পক্ষে কথা বলার মতো আমরা সারা কেউ ছিল না আবার পরের ছয় মাস পরে না আবার সেরকম পরিস্থিতি আসে কিনা ইউ নেভার নো সো খুব সাবধানে একটু কথা বলতে হবে হ্যাঁ আমরা আপনাদেরকে যদি কোনো কথা বলে থাকি তাহলে সেটা মনে রাখবেন আপনাদের ভালোর জন্যই বলছি এত মুখ পুষে ফেলা উচিত না তো তারেক রহমান যে কথাগুলো বলছে ভেতরে কি হচ্ছে ঈদের পরেই এই সরকারের বিরুদ্ধে জামাত এবং বিএনপিকে মিলেমিশে আন্দোলনে নামতে হয় কিনা একটু অপেক্ষা করেন এই যে শাহেদ আলম এখন এত কথাবার্তা বলছে না আলম কিন্তু এমনিতে আমার বিরুদ্ধে আলম জানে না ওর জীবনে কি কি করেছে ও ও যে যে বিয়েটা করেছে এই বিয়েটা একটা থানার ভিতরে বিয়ে হয়েছে আসলে দুজন এই গাড়ির ভেতরে পাবলিক ধরে আপনার একটু টানা ইচ্ছা করলো এ পরে পুলিশ আসলে ধরে নিয়ে গেল এবং এই একই সময় তার আরেকজনের সাথে সম্পর্ক ছিল তার সাথে তার বিয়ে হওয়ার কথা বিয়ের কথাবার্তা চলছিল পারিবারিক ভাবে এই মেয়ে যখন ওই মেয়ে যখন শুনে টুনে তারপর আসলো আসার পর এই মনে যে আমাকে বিয়ে করতে হবে এই পাবলিক পুলিশ মিলে এর সাথে বিয়ে দিয়ে দিয়েছে চ্যালেঞ্জ করেন ওরা চ্যালেঞ্জ করেন আমি থানার নাম সব কিছু বলে ও খোঁজার চেষ্টা করতেছি

চেষ্টা করছে এই সরকারকে যতদিন রাখা যায় এবং আসিফ নজরুলকে যতদিন রাখা যায় আসিফ নজরুল এই দেশে গিয়ে ধান্দাবাজি করে আসছে কিছু এখনো চলছে এখানে বসে তদ্বির বাণিজ্য চলছে আসিফ নজরুল না থাকবে তারে না থাকলে এটা করে দিবে কে এই কারণে কিন্তু কোটি কোটি ভাই শত শত কোটি টাকা খেলা এখানে একটারে মানে জামিন করা দিতে পারলেই তো শত কোটি টাকা দেওয়ার লোকজন আছে তা আছে হাজার কোটি টাকা দেওয়ার লোক আছে এখন যেখানে যারা আছে এদের মধ্যে এরকম নাম ধরে আপনাদের বলতে পারবো কয়েকজন আছে এদের হাজার কোটি টাকা দিয়ে যদি জামিন করে দেয় তারা করতে রাজি আমার কাছে অফার আছে তো এই বিষয়গুলো কিন্তু এখানে হচ্ছে যে কারণে শাহেদ আলম এখন আমাকে নিয়ে ন্যাকেট হয়ে তারপরে নেমেছে সাইদ আমি তোমার আগেও বলেছি এখনো বলছি তুমি ভাবা এই যে বিরিয়ানির দোকানে এক হাজার টাকা করে নিছো তুমি এত বড় একজন লোক আমি উবার চালাই এটা নিয়ে তোমার এত কষ্ট তোমার মতো এত হাই লেভেলের একজন লোক তুমি বিরিয়ানির দোকানে যা এক হাজার টাকা নিলা এটা কেমন ধরনের হয় সাইদ আলম তুমি অনেক লোকের আবার এনে ভিডিও বানায় তুমি সারছো ওই লোক আমার ওখানে বক্তব্য দিয়ে দিয়েছে তুমি তার এলাকার লোক বউ নিয়ে আসছিলা খাইতে পাইতে না সাহায্য করেছে এবং সেই সাহায্যটা কোথেকে করেছে সাংবাদিকদের যেই ভিক্ষা দেনা না খলিল ভাই খলিল ভাই এখানে অনেক সাংবাদিকদের ভিক্ষা দেয় ওই ভিক্ষার ইয়ে হ্যাঁ ফুল রেকর্ড শুনবা সো বেশি পাক করতে যায় না নিজের নিচে পরিষ্কার না করে তারপরে কথা বললাম আমার নিয়ে খেলবো আমার নিয়ে খেলতে আসো আমি ইলিয়াস আমার নিয়ে বহু খেলাধুলা হয়েছে বুঝুন এখানে যখন আসছি না পুলিশ আসছে বাসায় আমার নিয়ে এখানকার দূতাবাস থেকে শুরু করে আওয়ামী লীগের সবাই মিলে লাগছিল আমার নামে এমন কোনো মানে ইসলামী টেরোয়ারি থেকে শুরু করে সব ইয়ে দুই তিনটা কথা বলি আমার নিয়ে পুলিশের কী কী ইয়ে ছিল ইনভেস্টিগেশন ছিল হ্যাঁ আমার বাসায় আসছে আন্ডার কভার এসে তারপরে জিজ্ঞেস করেছে আমি রিলিজিয়ানে বিশ্বাস করি কিনা আমি ওদের উত্তর দিচ্ছি একদম আই ই স্ট্রংলি বিলিভ ইন গড আমি নামাজ পড়ি কিনা কোন মসজিদে যাই কত অফেন যাই মসজিদে হ্যাঁ কোন কোন মসজিদে যাই এই কোশ্চেন আর কি কি বানাই এগুলি বানানো টানানোর এগুলি কথা বলা আমি নাকি কি কি বানাই এটা এগুলি অভিযোগ করছে তো অফিসার আমি শেষ পর্যন্ত যা যা বললাম অফিসার আমার ইউটিউব চ্যানেলটা একটু দেখলো যে তুমি এরকম মেয়েদের নিয়ে নাকি তুমি বাজে কথা বলছো এই সেই তখন আমি বললাম হ্যাঁ এই সাংবাদিক মেয়েরা আমারে নিয়ে উল্টাপাল্টা কথা বলছে আমি বলছি যে একটা টেলিভিশন টেলিভিশনের সাংবাদিক বাংলাদেশে তারা আমার সবই তারা দিচ্ছে এরকম অনেক তদন্ত হয়েছে ইয়াসিনিয়া আমার গ্রিন কার্ড পাওয়ার কথা আর অন্তত পাঁচ বছর আগে সেই গ্রিন কার্ড মানে আমার কেসে হয়েছে আজকে দেড় মাস আগে গ্রিন কার্ড আর কয়দিন লাগবে জানি না কিন্তু গ্রিন কার্ড পাইতে পারতাম বউ আগে যখন এখানে দুই হাজার সালে আসে না সেই ষোলো সালে আলম তুমি যেরকম দুই নাম্বারই ভণ্ডামি করে এখানে কাগজ না ষোলো সালে ভন্ডামি করতে পারতো আমারে গণজাগরণ মঞ্চের ই মানে কেউ বলছে আমার লয়ার যে আপনি গণজাগরণ মঞ্চে তখন দু সাল সবাই এটা দিয়ে কাগজ বানাচ্ছিল যারা যে অ্যাপ্লাই করছিল তাকে কাগজ দিয়ে দিচ্ছিল আমি আর এটারে ই করি নাই কেন করি না জানিস কারণ ওইখানে যায়া লিখতে হইতো আমার আমার লয়ার আমার বলতেছিল যে খালি তোমার নাম চেঞ্জ করে দিল একই একই ঘটনা সবাই দিয়ে দিচ্ছে কেস হয়ে যাচ্ছে যে বাংলাদেশের ফান্ডামেন্টালি যারা আছে তারা মানুষের ধরে ধরে জবাই করছে ওই যে অভিজিৎ অভিজিৎ হত্যাকাণ্ড কাণ্ড হইল তখন এরা জবাই করছে তারপরে জনজাগরণ মঞ্চে এরকম ইসলামিক যে ফান্ডামেন্টালিস্ট আছে তারা এখানে এটার একটা একটা অর্গানাইজেশন হিসাবে কাজ করছে এরকম কথা বলতে আমি চিন্তা করলাম যে আল্লাহ যদি আমাকে আমেরিকার কাগজ লিখে রাখেন বা আমাকে ভালো রাখেন সেটা আমেরিকায় থাকলে হবে বাংলাদেশে থাকলে যেখানে আল্লাহ মনে করেন ওখানে কিন্তু আমি এগুলি বলে আমি কোর্টে যাবো আমি ইমিগ্রেশন অফিসারের কাছে যাবো সে আমার এলাকাটা পুরো পূর্বে পরে দেখতে যাক মুসলমানরা এত খারাপ আমি ওই রাস্তায় সাজানো যাইনি কি বলতে চাচ্ছি সেটা তুমি খুব ভালো করে বুঝতে পারছো অতএব ওই কাগজ আমি নেই নেই আর এরপরে এখানে এই যে উবার চালায় খাইটা এগুলি বলে পাবলিকের কি বলত বানানো যাবে তোর বাসায় মহিলা মানুষ যে কটা আছে সব করে হয়ে যাওয়ার কথা যেই গালি পোলাপান ধরে দিচ্ছে আমার এই গালি দিলে জীবনে কোনোদিন ইউটিউবে সামনে আসতাম না মানুষের সামনে যাই বলিস তুই বিশাল জমিদারের নাতি এক হাজার টাকা নিয়ে খলিল বিরিয়ানি থেকে খাওয়া লাগে এত বড় এক ডেভেলপার তুই ওয়েব ডেভেলপ করিস তুই প্রমোটা তুই এখানে প্রমোশনের কাজ করে তারপরে এক হাজার টাকা ধরে সাংবাদিকদের ক্ষয়াতি থেকে তৈরি দেয় মানুষের বুঝতে সমস্যা আছে তুই ভিডিও দিলি হবে বাইরে হাতে পায়ে ধরে আরেক ভিডিও বার করলেই হবে শাহেদ আলম সহ যারা যারা এখন কিনা এদেরকে ক্ষমতায় রাখার জন্য চেষ্টা করছে এটা তাদের স্বার্থের কারণে দেশের কারণে শাহেদ আলম এই মানুষের কাছে বলে তার নাকি দেশের বিশাল আকারে অবদান এই হলো সেই ব্যক্তি দুই হাজার আঠারো সালে আওয়ামী লীগের কাছ থেকে টাকা পয়সা খেয়ে সব বিভ্রান্তিমূলক কথাবার্তা বলতো মনে আছে ইস্কনের কাছ থেকে টাকা নিয়ে তারপরে সেখানে বাড়ি কিনেছে দুইটা ও এখন বলে ওর বউ বলে ইঞ্জিনিয়ার ওর বউ ইঞ্জিনিয়ার কাজ করে কি এখানে রিসেপশন এত বড় একটা ইঞ্জিনিয়ারকে যার রিসেপশনের পয়সা রাখা হয়েছে

কান পেটে ফেলব এমন তোর বাপ আসিফ নজরুলের কাছে আর ধান্দাবাজি করে আর বাড়ি করার চিন্তা ভাবনা করছিস সো এইসব টাকা পয়সা তো বের হয়ে যাবে একসময় সম্মান আর টাকা পয়সা সব একসাথে পাওয়া যায় না আপনারা এখন এখানে প্রথম আলো সব সেট আপ বসাই দিয়ে যাবেন যতদিন সম্ভব বিএনপি বা জামাতকে ক্ষমতায় আসতে দেওয়া যাবে না আপনারা এখানে বসে বসে খাবেন এইভাবে চলতে দেওয়া যাবে না বিডিআর হত্যাকাণ্ডের প্রতিটা পরতে পরতে ইন্ডিয়া জড়িত থাকা আওয়ামী লীগের যে নীল নকশা সেটা জড়িয়ে আছে সাগর না বলে বিচার করেন আসিফ নজরুল প্যান্ট ভিজাই ফেলতো সাগর নুনিয়া কথা বলতে বলতে কই সেই বিচার সাপলা চত্বর হত্যাকাণ্ড কই সেই বিচার যারা গুমের শিকার তারা কই আপনাদের সময় ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট এখন পর্যন্ত পাঁচ মাস বাতিল করা যায় না সময় পান না সিনেমা দেখতে জানাবেন না শ্যামা নিয়ে হলে ভিতরে অন্ধকারে যাই বসেন তো আমরা বুঝি না এগুলি কিছু আপনারা সিনেমা দেখতে যাওয়ার সময় পান ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট বাতিল করার সময় পান না এখন পর্যন্ত হাজার হাজার বিএনপি জামাতের লোকজন জেলখানায় বন্দী গত সপ্তাহে ডানডাবেরি পড়িয়া জামাত এই শিবিরের সাবেক সভাপতিকে রাজশাহী হোটে তোলা হয়েছে আমরা ফেসবুকে সে ছবি দিয়েছি ভিডিও দিয়ে গেছে কেন এখনো পর্যন্ত সেটার ব্যাপারে ব্যবস্থা নেওয়া যায় নাই কিসের জন্য আর কত বছর সময় চান এমনি বসে বসে লুটপাট করবেন আমার এই নেতা ফোন করে ওই নেতা ফোন করে ইয়াস ভাই এরা তো আমাদেরই লোক এরা এদের সাথে এরকম করলে তৃতীয় পক্ষ ঢুকবে আর এরা আপনার লোক হতে পারে আমার লোক না আমি তো আপনার দলের কেউ না আমি তো বিএনপি জামাতের লোক না বিএনপি আমাদের টাকা নিয়ে আমি কি আমার সংসার চালাই চালাইনি আমি আপনার টাকা কথা বলবো আমি যা আমার যে সমস্যা আমার সমস্যা ইন্ডিয়ায় অথবা আমার এটা না পাইলে তো আমি মনে করবো না এই দেশ স্বাধীন হয়েছে ওনাদের কথা হলো বিভিন্ন ইলিয়াস ভাই দেখেন এখানে তো অনেক কিছু করা যায় না আসিফ নজরুল পর্যন্ত সে ফোন করে ওই একই গান ইলিয়াস কি অবস্থা ভাই আপনি তো বলছেন ওখানে বসে বসে এখানে তো অনেক সমস্যা ভাই অনেক চাপ আপনারা এত চাপ নিয়ে কাজ করতে বসে কে আসিফ নজরুল বিভিন্ন রায় আরো আরো একজন রাজনীতিবিদ একই আলাপ এদের অনেক চাপ কাজ করতে পারে না এত চাপ মানুষ তো জীবন দিয়েছে এই দেশে আবার নামবে দরকার হইলে আপনি বলেন কি করা লাগবে বলেন তারা আসবে আবারও রাস্তায় নামবে আবারও জীবন দেবে কোথা থেকে চাপটা আসে কারা চাপ দেয় বলে দেন এইভাবে চাপ মনে মনে আপনি চাপ মনে করেন তারপরে সবাই মিলে মিলেমিশে ভাগ করে খাবেন এই জন্য দুই মানুষ জীবন দেয়নি অতএব যারা মনে করেন যে আসিফ নজরুল্লাহ তাদের তৃতীয় পক্ষ সারা অন্য কিছু আসিফ নজরুল রাই তৃতীয় পক্ষ তারাই আপনাদেরকে বিএনপি এবং জামাতকে মাইনাস করার জন্য আপনারা মনে করছেন বিএনপি কিছু লোকজনের সুবিধা কি সুবিধা দিয়েছে গরুরহাট মাঠ আর ঘাট এগুলো আপনারা এখন দখল করে খাচ্ছেন তাই না তো এটা খেয়েই খুশি আর কিছু মামলা বাণিজ্য তদির বাণিজ্য বাণিজ্য হচ্ছে ওই জায়গায় এই দুই নাম্বারই কিছু কাজ আর কিছু জায়গায় চাঁদাবাজি চাদাবাজি হচ্ছে এগুলো করে বিএনপি জামাত খুশি কিন্তু এইটা চিন্তা করেন যে আপনাদেরকে দিয়ে এই এগুলো করিয়ে তারপরে তারা সারা দেশে বোঝানোর চেষ্টা করছে বিএনপি বিশাল চাঁদাবাজার একটা দল জামাত ইসলাম বিশাল চাঁদাবাজার একটা দল এরা হচ্ছে গিয়ে এই আওয়ামী লীগের লোকজনকে তারা নিয়ে দিচ্ছে এই মিডিয়া সেই মিডিয়া যারা কিনা আপনাদের কথা বলে আপনার নাম তারা বক্তব্য চালায় না এরা তারে প্রমাণের নাম বলার আগে তাকে খাম্বা টাম্বা এগুলো বলে কথা বলতো মনে নাই এই মিডিয়া সেই মিডিয়া একটাও চেঞ্জ করে নাই সবই জায়গাতে আছে শুধু সময়ের অপেক্ষায় আছে সব সেটা ঠিক হলে এই যে ইয়ে চিন্তা করছে না সব কিছু চেঞ্জ হয়ে যাবে এই যে গোয়েন্দা সংস্থা আপনার কি মনে হয় মানব মানব জমি নিউজ করেছে দেখেছেন গত পরশুদিন কি বলেছে তারা যে ভারতের পররাষ্ট্র সচিব বাংলাদেশে এসে এক ঘন্টা কোন হিসাব ছিল না এই এক ঘন্টা তিনি কোথায় ছিলেন সে এক ঘন্টা মানুষজন বলেছে সে সেনাপ্রধানের সাথে ছিল কেন ডক্টর ইউনুসকে বাইপাস করে সেনাপ্রধানের সাথে পররাষ্ট্র সচিবের এই বৈঠক কে করিয়ে দিয়েছে এটা খুঁজে বের করতে হবে যারা মনে করছেন তৃতীয় পক্ষ দিন যত যাবে তত বিএনপি এবং জামায়াতের জন্য এই দেশ কঠিন হয়ে দাঁড়াবে যারা মনে করেন যে না ওদের কেন সময় দেওয়া উচিত ইলিয়াস ভাই এখন এত এইসব নিয়ে কথা বলার দরকার নাই আচ্ছা ধরেন দুর্নীতি দমন কমিশন সবশেষ যেটা বিএনপি চেয়েছিল একজনকে বসাইতে বসে দেয়নি পুলিশের ভেতরে আপনি দেখেন ডিএপি কমিশনার আইজিপি কেন থেকে কেন পুলিশের ভেতরে ডেডিকেটেড ছিল না অফিসার ছিল না যারা কিনা মনে করেন যে একজন এসপি আছে ডিআইজি আছে তারা কি প্রমোশন দিয়ে উঠানো যেত না বাইর থেকে কেন আনতে হইল যারা কিনা প্রথম আলোতে কাম লিখত কেন এছাড়াও ছিল না বিষয়টা খুব পরিষ্কারভাবে সাদা চোখে দেখতে হবে যে আসিফ নজরুল হঠাৎ করে তিন তারিখে বিশাল আকারে রাস্তায় নেমে একদম ছাত্রদের সাথে হাতে হাত দিয়ে তারপর রাস্তায় নেমে গেল এই ফারুকি টারুকিরা হঠাৎ করে রাস্তায় চলে আসলো কোনো কিছুই এমনিতে হয়নি এগুলো সবগুলোর পেছনে কারণ আছে এরা কেন এসেছে কেন এদের সাথে মিলেছে কিভাবে এরা সরকারে চলে আসলো কিভাবে উপদেষ্টা হয়ে যাচ্ছে এগুলো সব মেলাইতে হবে সো হিসেবে যেসব নেতারা আপনার মতো দিয়ে তারপরে আপনাদের সামনে বলবে হাই হাই করলো ইলিয়াস আগে যা বলেছিল সেটাই তো ঠিক হলো তাদের কিন্তু সমস্যা হবে না সমস্যা হবে কার জানেন সমস্যা হবে সমস্যা হবে সমস্যা হবে আপনারা যারা ধান খেতে কিছুদিন আগে ঘুমাইতেন তাদের একই রকম জামাতের নেতাদের উপরে আবারও চরম এই যে ডাক্তার শফিকুর রহমান থেকে শুরু করে ডাক্তার শফিকুল ইসলাম মাসুদ যারা যারা আছে কি টর্চার কি নির্যাতনকে সহ্য করতে এখন পর্যন্ত এটিএম আজহার ভাই কেন চেলখানায় গোলাম পারওয়ার কি কষ্ট সহ্য করেছে মানে জামিন হয়েছে জামিন হওয়ার পরে আবার ঢুকিয়ে রেখেছে পুরো সময়টাই জেলখানায় কিন্তু কিছু নেতা যাদেরকে নিয়ে আমরা কথা বলি তাহার মেয়ার তো কিছু নাই তাহার মেয়ের খুব বেশি কষ্ট সহ্য করা লাগে নি এগুলো একটু হিসাব নিয়ে লাগতে হবে যে কাদের সাথে এদেরই ছিল ডক্টর আসিফ নজরুল ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় থাকে ছাত্রলীগ গিয়েও তার একদিন একটা গুদা দেয়নি কারা তাদেরকে মেসেজ দিয়ে রেখেছে যে আসিফ নজরুল কিছু বলা যাবে না একদিন জেলখানায় যেতে হলো না এত বড় বড় কথাবার্তা হলো আমি এটা নিয়ে ঘাটাঘাটি করতে চাই না আর কথা হলো যে দেশ স্বাধীন হয়েছে এখন আমাদের হাতে সময় আছে আমরা এই সাগরণী হত্যাকাণ্ড বলেন সাপ্তাহত্বের হত্যাকাণ্ড বলেন গুম যারা এখন পর্যন্ত জেলখানে আছে বিডিআর এর জওয়ান বিডিআর অফিসার যাদেরকে হত্যা করা হয়েছে সেটার বিচার এই সবগুলোর বিচার হইতে হবে একুশে আগস্ট থেকে শুরু করে উদিচি সায়ান যেখানে যেখানে বোমা হামলা হয়েছে এগুলোর বিচার হইতে হবে শুধু বিএনপির লোকজনকে আপনি এখান থেকে মামলা থেকে অব্যাহতি দিবেন ন এটা তদন্ত হতে হবে কারা করেছে তারা প্রমাণ করে নাই লুৎপু যেমন ব্যবহার করে তাহলে করেছে কারা এদের ভেতরে একটা বিশাল আকারের আপনি সবটা যদি চিন্তা করেন না দেখবেন ইন্ডিয়ার জায়গাগুলোতে হাত দেওয়া হচ্ছে না আপনি দেখেন বিডিআর জওয়ান তাদেরকে সারা হচ্ছে না লুৎফুজ্জামান বাবুর গ্যাস আল মামুনকে কিন্তু ছেড়ে দেওয়া হয়েছে গ্যাস এইভাবে যারা যারা এখন পর্যন্ত এদের বিপক্ষে যাদেরকে দিয়ে ইন্ডিয়ার এইসব জিনিস সব বের হয়ে যাবে তাদেরকে দেখবেন আস্তে আস্তে মেরে ফেলা হচ্ছে রাস্তাঘাটেও দেখবেন এখন অনেক দুর্ঘটনায় মানুষ মারা যাচ্ছে এগুলো এইভাবে খুব সুপরিকল্পিতভাবে তারা তাদের জায়গাগুলো পরিষ্কার করছে খালি দেখছে যে কারা আমাদের বিপক্ষে তারপরে তারা ঠিকই আবার ছোপল দেবে যাই হোক দর্শক আপনাদেরকে আমার শেষ যে বক্তব্য সেটা আমি আপনাদের জানাইতে চাই নিজেকে আসলে মাঝে মধ্যে খুব অসহায় মনে হয় যে মনে হচ্ছে কিনা আমরাই কি ই করছে কিনা আমরা কি ভুল পথে হাঁটছে কিনা এটা নিয়ে না চিন্তা করি তো চিন্তা করে পাই না আসলে মানে এত মানুষ এত বিশাল একটা দেশ ভাই এত বড় একটা ঘটনার পরে কারো কি ইচ্ছা করে না যে না দেশটা আসলে একটু ভালো কিছু হোক সব মনে হচ্ছে তারা ক্ষমায় এসে কিছু টাকা পয়সা লুটপাট করবে সে আওয়ামী লীগের মতো একইভাবে চলবে দেশ এই দেশের জন্য কি করলেন রে ভাই জিনিসপত্রের দাম থেকে শুরু করে কোনো জায়গায় কোনো জায়গায় কার্যকর কোনো পদক্ষেপ নাই তারা সিনেমা দেখতে চায় এইভাবে দেশি করার জন্য এতগুলি মানুষ মারা গেল তো আপনাদের কাছে অনুরোধ ভাই এগুলি দেখলে খারাপ লাগে যদি এইসব সব ছাড়া দিয়ে যদি চুপ রাখতে পারতাম তাহলে অনেক ভালো থাকতাম সবাই ভালো থাকেন আল্লাহ হাফেজ